এখন প্রায় আমরা প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন, আর সেই জন্য আমরা আমাদের ডায়েট থেকে পরোটা একেবারেই বাদ দিয়ে দিয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম হেলদি একটা পরোটা রেসিপি, যেটা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, আর তার সাথে এটা খেয়ে আপনি আপনার ওজনটাও কমিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে এটুকু বলতে পারি। এর জন্য দেখুন এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি। অনেক সময় দেখা যায় আমরা মার্কেট থেকে যে ফুলকপিগুলো কিনে নিয়ে আসি ওর মধ্যে কিন্তু পোকা থাকে, তাই ফুলকপি কাটার সময় অবশ্যই কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তা না হলে আপনারা ঈষদুষ্ণ গরম জলের মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ফুলকপিকে কেটে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে কি হয়, ফুলকপির মধ্যে পোকা থাকলে সেই পোকা বাইরে বেরিয়ে আসে। তো দেখুন এখানে আমার ফুলকপি কাটা কমপ্লিট। এবার একটা প্যানের মধ্যে জল নিয়েছি, এখানে আমি দেড় গ্লাস পরিমাণ, ওর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। আর এটাকে সেদ্ধ করতে দিতে হবে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন। প্রায় আট মিনিট মতন হয়ে গেছে। আর এখানে আমি আঙুল দিয়ে একটু টিপে দেখে নিচ্ছি কপিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন এখানে আমার কপিটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এরপর একটা ছান্তার সাহায্যে কপিগুলোকে আমি ছেঁকে তুলে নিয়েছি। আপনাদের কাছে যদি স্ম্যাশার থাকে, স্ম্যাশার দিয়ে এইভাবে চেপে চেপে কপিটাকে মেখে নিতে পারেন, অথবা আপনারা একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়েও কপিটাকে মেখে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কাটা পেঁয়াজ, অল্প একটু ধনে পাতা, এটাকেও কিন্তু আমি এখানে কুচি করে কেটে নিয়েছি আর ওর যে স্টিমগুলো বাদ দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর তিন থেকে চারটে রসুনকে কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ আটা, আপনারা চাইলে কিন্তু ময়দাও যোগ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ তেল। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে এটা ডো তৈরি করে নিতে হবে আর এটাকে রেস্টে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দেখুন এখানে আমার দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এরপর এই ডো থেকে একটা একটা করে লেচি কেটে নিতে হবে। হাতের সাহায্যে লেচিগুলোকে ভালো করে গোল করে নিয়ে এটাকে বেলে নিতে হবে। এটাকে আপনারা চাইলে চারকোণ শেপ দিয়ে বানাতে পারেন বা প্লেন পরোটা আপনারা যেভাবে বানান, মানে ত্রিকোণ পরোটা সেভাবে বানাতে পারেন, অথবা আমি যেভাবে করছি রাউন্ড পরোটা বা গোল পরোটা এভাবেও করতে পারেন। এটাকে গরম তাওয়ার উপর দিয়ে দুই পিঠ ভালোভাবে প্রথমে এমনি শুকনো তাওয়ার ওপরে ভেজে নিতে হবে। তারপর যখন দেখবেন দুই পিঠ হালকা ভাজা হয়ে গেছে, ওপর থেকে ছড়িয়ে দিতে হবে তেল অথবা ঘি অথবা বাটার, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। একটু সময় নিয়ে ভালো করে চেপে চেপে এটাকে একদম লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এই pulkopir porota একদম রেডি। খেতে দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই।